অশান্ত বাংলাদেশের সংখ্যালঘু যুবক দীপুচন্দ্র দাসকে পিটিয়ে ও জীবন্ত পুড়িয়ে মারার ঘটনায় উত্তাল গোটা বিশ্ব। দিকে দিকে জ্বলছে প্রতিবাদের আগুন। তারই আঁচ এবার এপার বাংলায়। বাংলাদেশের সংখ্যালঘু যুবককে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে কলকাতার বেগবাগানে মিছিল করল হিন্দুত্ববাদী সংগঠন। বাংলাদেশ হাইকমিশনের সামনে ব্যারিকেড ফেলে পুলিশের সঙ্গে চলে ব্যাপক ধস্তাধস্তি। পরিস্থিতি সামাল দিতে লাঠিচার্জ করে পুলিশ। আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, এই মুহূর্তে কি পরিস্থিতি, কি ঘটেছে?
চলে গেছে।
যান্ত্রিক গোলযোগ আমাদের সঙ্গে আমাদের প্রতিনিধির যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে, আমরা আবারও যোগাযোগের চেষ্টা করব। সৌভিক, শুনতে পাচ্ছ আমার কথা? ফের অশান্ত বাংলাদেশের আঁচ এবার ভারতেও। গোটা ঘটনার প্রতিবাদের আগুন জ্বলছে দিকে দিকে, তার আঁচ এবার পড়লো বাংলায়। বাংলাদেশের সংখ্যালঘু যুবককে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে কলকাতার বেগবাগানে মিছিল করলো হিন্দুত্ববাদী সংগঠন। বাংলাদেশ হাইকমিশনের সামনে ব্যারিকেড ফেলে পুলিশের সঙ্গে চলে ব্যাপক ধস্তাধস্তি, পরিস্থিতি সামাল দিতে লাঠিচার্জ পুলিশের। এই মুহূর্তে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি সৌভিক সান্যাল। সৌভিক, এই মুহূর্তে ঠিক কি পরিস্থিতি বেগবাগানে? সৌভিক, শোনা যাচ্ছে? ঠিক এই মুহূর্তে কি পরিস্থিতি বেগবাগানে?
হ্যাঁ, দেখো, তোমায় জানিয়ে রাখি, বাংলাদেশে হিন্দু তরুণ দীপু দাসকে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে কলকাতার বেগবাগানে হিন্দুত্ববাদী সংগঠনের মিছিল এবং এই বাংলাদেশ হাইকমিশনের সামনে ব্যারিকেড ফেলে পুলিশের সঙ্গে রীতিমতো ধস্তাধস্তি হয়। পরবর্তী সময় কিন্তু আরো অগ্নিগর্ভ হয়ে ওঠে এলাকা। এবং পাশাপাশি তোমায় জানিয়ে রাখি, এই মুহূর্তে ওইখানে অগ্নিগর্ভ এবং সেখানে কিন্তু পুলিশের লাঠিচার্জের পরে কিন্তু এলাকায় কিন্তু বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছে।
অনেক ধন্যবাদ সৌভিক। যেমনটা জানা যাচ্ছে, ওপার বাংলার আঁচ এবার এপার বাংলায়। দীপুচন্দ্র দাসকে পিটিয়ে ও জীবন্ত পুড়িয়ে মারার ঘটনায় উত্তাল যেদিকে গোটা বিশ্ব, তার আঁচ এসে পড়েছে এবার পশ্চিমবঙ্গেও। সেই বাংলাদেশি যুবককে নৃশংসভাবে হত্যার প্রতিবাদে কলকাতার বেগবাগানে মিছিল করলো হিন্দুত্ববাদী সংগঠন। বাংলাদেশ হাই কমিশনের সামনে ব্যারিকেড ফেলে পুলিশের সঙ্গে চলে ব্যাপক ধস্তাধস্তি, ঘটনাস্থলে লাঠিচার্জ পুলিশের।
কোথায় যাচ্ছেন দাদা?